মুক্তি পেল দেব শুভশ্রীর ধূমকেতু। দর্শকদের ভালোবাসায় দর্শকদের ধন্যবাদ জানাতে লাইভে এলেন দেব।
Thank you so much once again. দেখা হচ্ছে খুব শীঘ্রই। Thank you. Hello guys, কি কি দিয়ে শুরু করি? Thank you, thank you, thank you, thank you, thank you so much ধূমকেতুকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। এবং আজকে আমার পুরো টিম এখানে আছে, পুরো না মানে 70% of the team এখানে আছে। অ্যান্ড জাস্ট কীভাবে ধন্যবাদ জানাবো আমরা সেটাই আমরা খুঁজে উঠতে পারছি না। আমরা অনেকক্ষণ ধরে বসে আছি, সকাল থেকে কৌশিক দা, রুডি, রানাদা সবাই হলে হলে যাচ্ছে এবং আমার পুরো ফোন, সোশ্যাল মিডিয়া ভর্তি হয়ে গেছে পজিটিভ রিভিউজ দিয়ে। এই ছবিটা 10 বছর আগে, মানে আমার পুরনো টুইটগুলোই আসছে, পুরনো টুইট যা বা ফেসবুকে পোস্টগুলো আবার ফিরে ফিরে আসছে 2015, 16, 17, 17, 19 কে যখনই আমরা আলোচনা করেছি বা ছবি ভাবছিলাম কি মুক্তি দেবো আর কি, ধূমকেতু মুক্তি হবে হবে, কিন্তু হয়ে উঠতে পারল না। তো আজকে পর থেকে আমাদের জীবনে একটা প্রশ্ন সারা জীবনের জন্য উঠে গেল, সেটা হচ্ছে দাদা ধূমকেতু কবে রিলিজ হবে? আর এই প্রশ্ন আমাদের কেউ করবে না। এবার মনে হচ্ছে কেন করবে না এটাই ভাবছি, কে এই ধূমকেতুর সঙ্গে এত বেশি আমরা কানেক্টেড ছিলাম, আর এই প্রশ্ন করবে না। এটুকু বলতে চাই কি thank you so much যারা যারা ধূমকেতুকে 10 বছর ধরে আগলে রেখেছেন। অনেকগুলো নতুন দর্শক প্রত্যেক বছরই জুড়তে জুড়তে গেছেন, জানতেনও না কেন জুড়ছি, ছবিটার মধ্যে কী এমন আছে, যে আবেগটা কি, কিসের এত টান এই ছবিটার প্রতি, ওর জুড়ে গেছেন আপনারা। ফাইনালি আজকে অনেক লোক সকাল 7টা থেকে দেখতে বা রাত্রি 2টো থেকে দেখতে শুরু করে দিয়েছে এবং প্রত্যেকেই খুব দারুণ রেসপন্স, খুব ভালো পজিটিভ রেসপন্স। এবং যখন আমরা প্রমোশন করতে নেমেছিলাম তখন আমাদের প্রথম ভয় ছিল কি কীভাবে মানুষকে বোঝাবো এই ছবিটা 10 বছর পুরোনো, ছবিটা আজকেরই ছবি, মানে এটা যদি 10 বছর পরেও রিলিজ হতো তখনকারই ছবি মনে হতো। এবং আমরা দুটোই ইভেন্ট করেছি ঠিক মতো, মানে আগের দিন ইভেন্ট না, একটাই ট্রেলার লঞ্চ, বা কালকে যদি মন্দিরে গিয়ে থাকি সেটা ইভেন্ট বলবো না, সেটা আশীর্বাদ নেওয়ার জন্য, কারণ আমরা সত্যি খুব এক্সাইটেড ছিলাম মানে। অ্যান্ড ধূমকেতুর মতন ছবি যে এত ভালোবাসা পাবে আমরা ভেবেছিলাম, কিন্তু এতটাও ভাবিনি। তো সেই জায়গা থেকে আজকে আমরা সবাই একত্র হয়েছি, সবাই বলছি সবাই মানে এক দুজন বাদ, কারণ তারা তাদের যে কাজ শুটিং নিয়ে ব্যস্ত আছে, বাট যারা ফ্রি আছে আজকে সবাই এখানে। কোথা থেকে স্টার্ট করি, কে আগে কথা বলবে?
Captain of the ship. ও যে আজকে সবচেয়ে বেশি প্রশংসা পেয়েছে আজকে, যেটা আমি বলেছিলাম স্টেজে উঠে কে কেউ যদি এই জাতীয় পুরস্কার পেতে পারে, ন্যাশনাল অ্যাওয়ার্ড পেতে পারে, সে হচ্ছে আমাদের এই ছবির একদম কি বলবো পিলার, মেইন পিলার যদি বলি, one of the main pillar Rudranil Ghosh. And আজকে মানে কালকে তো আমরা প্রত্যেকদিনই কথা বলছি, কালকে রাত্রে আমার সঙ্গে 2-3টের সময় কথা, রাত্রে ঘুমোইনি, আমিও ঘুমোইনি, সকালবেলা কথা হয়েছে এবং I am so happy for him. And Rudi উড়িয়ে দিয়েছে, জাস্ট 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 উড়িয়ে দিয়েছে। রুডি।
সবাইকে ধন্যবাদ, সবাইকে নমস্কার। জাস্ট বলবো যে বলবার কোনো ভাষা নেই, আপনাদের যা ভালোবাসা। দেবের সঙ্গে রাত্রিবেলা কথা হয়েছে, কারণ কি আমি ঘুমাচ্ছি না। আপনাদের এত আবেগ, এত ভালোবাসা, দেশু নিয়ে চলছিল দেব শুভশ্রী, তারপর পরিষ্কার আমাদের পরিচালক।
যাই হোক, এটা আপনারা 10 বছর অপেক্ষা করেছেন, তার জন্য কৃতজ্ঞতা। আমরা মজা করে এখানে আলোচনা করছিলাম যে 14 বছর রামচন্দ্র বনবাসে ছিলেন, মানে আমাদের থেকে আরও 4 বছর বেশি। আমাদের 10 বছর ধূমকেতু বনবাসেই ছিল, প্রকাশ পেয়ে বাইরে এসেছে এবং আমরা বিশ্বাস করি যে এগুলো ঈশ্বরের অসীম কৃপা, তিনি এই 10 বছর ছবিটাকে পিছিয়ে দিয়েছেন। তার জন্যে আজকে ইম্প্যাক্ট যেটা হচ্ছে সেটা কখনোই হতো না, আরও প্রাসঙ্গিক, আরও গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে বিষয়টা। এবং ভোরবেলা থেকে আমরা হল ভিজিট করেছি এবং সেখানে আপনাদের যা যা আবেগ দেখেছি, যে চোখের জল দেখেছি, করতালি শুনেছি, আপনাদের হাসির আওয়াজ শুনেছি এবং তারপরে আপনাদের সাথে কথা বলে যেটা মনে হয়েছে এবং আপনাদের রিভিউগুলো ইউটিউবে এবং অন্যান্য জায়গায় পড়ে সত্যি সত্যি আমরা খুবই ইমোশনাল সেই জায়গা থেকে। এখন ইমোশন দেখাবো কীভাবে বলুন, বারবার তো হলেও যেতে পারবো না। আমরা সবাই জড়ো হয়েছি এই আনন্দের মুহূর্তে এবং জড়ো হয়ে একটু দুপুরবেলা একটুখানি খাওয়া দাওয়া হবে একসাথে, একটু আনন্দ হবে, তারপর আবার আমরা হল ভিজিটে চলে যাব। আপনাদেরকে একটাই কথা বলবো, যাতে যাদের ভালো লাগছে বন্ধুবান্ধবদের তো বলবেনই, এবং আমি বিশ্বাস করি আপনারা আবার ছবিটা ঘুরে এসে দেখবেন এবং সোশ্যাল মিডিয়াতে আপনাদের যা যা সোশ্যাল মিডিয়া যে যেখানে আছেন, সে ইনস্টাগ্রাম হোক বা ফেসবুক, টুইটার যাই হোক, সেখানে লিখে জানাবেন যাতে সবাই আরও জানতে পারে মানুষজন। এবং এই জায়গা দাঁড়িয়ে আজকে বাংলা ছবি আরও ভালো খবর আপনারা পেয়েছেন, তাদের শো নির্ধারিত হয়েছে বিভিন্ন জায়গায় দেখানোর জন্যে। কাজে আপনাদের প্রত্যেকটি হলে বাংলা ছবি চলছে, এটা বলতে পারবেন না যে আমাদের এখানে চলছে না। কাজে আপনারা অবশ্যই দেখুন, আপনাদের হাতে কিন্তু দায়িত্ব। আমরা যেমন ছবি বানিয়ে পাঠাই, বাংলা ছবির গৌরব বানাবার দায়িত্ব কিন্তু ডেফিনেটলি দর্শকদেরও, সে কাজটাই আপনারা করছেন, নইলে এরকম একটা ঐতিহাসিক ওপেনিং একটা ছবি হতো না। আমরা সত্যি খুবই আবেগতাড়িত এবং খুবই আপ্লুত আপনাদের এই কন্ট্রিবিউশনে, আপনাদের এই যে আবেগ, সেটা আমাদেরকে খুব সমৃদ্ধ করেছে। আমাকে একজন আজকে জিজ্ঞেস করেছিলেন যে এটা পার্ট 2 আসছে, তারা এতটাই এক্সাইটেড ছিলেন। আমি তখন একটা কথা উত্তর দিয়েছিলাম, সেই উত্তরটা ছবির শেষে লেখা আছে, একটু দেখলে ওটা বুঝতে পারবেন। সেটাই হচ্ছে আমার উত্তর। ধরুন আমি দিচ্ছি, এই লড়াইয়ের প্রথম দিন থেকে যা লড়াই, গান নিয়ে তার সাথে লড়াই, তার বাড়িতে বসে বসে গান নিয়ে কথাবার্তা। ইন্দ্রদীপ দাশগুপ্ত আবহ সঙ্গীত তো করেইছেন, অসামান্য, সবাই প্রশংসা করছেন সেটা। ওর একটা ব্যাকগ্রাউন্ডের গানও ও তৈরি করে দিয়েছিল, আমাদের একটা গানের প্রয়োজন ছিল, সেটাও ও করে দিয়েছে। কিন্তু এই গানে যিনি মিউজিক ডিরেক্টর অনুপম রায়, তার সাথে আমার বহুদিনের বহু ছবির যোগ, ও এই ছবির গান করেছেন এবং আমার মনে হয়েছে অনুপম যেরকম গান করেন তার থেকে অন্য ধরনের গান করেছেন, যেটা যে গানটাই রিলিজ হচ্ছে সেগুলো ট্রেন্ডিং হয়ে যাচ্ছে। এইটুকুন বলতে পারি, এখনও আমাদের ছবির গান আসা বাকি আছে। আমি এটা অনুপমকে দিচ্ছি। অনুপম।
হ্যালো। গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়, হতে পারে এই খোলা আকাশে আকাশে পাশাপাশি বসতে চায়। আর বেশি কিছু আশা করি না, আর বেশি ভালো বাসা করো না। Thank you সবাইকে ধূমকেতুকে এত ভালোবাসার জন্য। আজকে ভীষণ ভালো লাগছে যে গোটা টিমের সঙ্গে আমরা এখানে বসে এবং ধূমকেতুর সাকসেস যেটা শুরু হয়েছে আর কি, এবং প্রত্যেক দিন আস্তে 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 মানুষ যে রকম ভালোবাসা দিতে শুরু করেছে আর কি, এটা আরও দূর যাওয়া বাকি আছে। যারা হল ভরিয়ে দিচ্ছ তাদেরকে অনেক ধন্যবাদ, এবং আমি যাদের সঙ্গে কাজ করেছি আমার প্রত্যেক টিম মেম্বারকে অনেক অনেক ধন্যবাদ। আজকে দেবের অফিসে বসে আমরা যে লাইভটা করছি আর কি, এটাও তোমাদের ভালোবাসার জন্যই। So thank you for all the love. ধূমকেতু এগিয়ে চলুক, গোটা টিমকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা।
এখন কথা বলবেন আমাদের Rana Sarkar. Rana Rana Rana.
Hello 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 hello. আচ্ছা, এইখানে এই লাইভে সবারই নিজস্ব ডিপার্টমেন্ট আছে। আমি একমাত্র লোক যার আমি একা নয়, আমি একা প্রযোজক নই, তার জন্য আমি একা করবো না, আমার সাথে দেবও থাকবে লাইভটাতে, ঠিক আছে?
আরে বাবা,
তো আমরা দুজনে একসাথে কথা বলবো। তো আমাদের জার্নি শুরু, অনেক গল্প আছে, সাউথ সিটির ছাদের থেকে শুরু, তারপরে শুটিং, সেট তৈরি করা, অনেক কিছু, সেট তৈরি করা, নৈনিতালে যাওয়া, ঠান্ডায় দেওয়ালিতে বাজি ফোড়ানো, অনেক গল্প আছে, সেই গল্প আমরা পরে করব।
অনেক গল্প।
আজকে ধূমকেতুকে কেন দেখতে হবে সেটা শুধুমাত্র ধূমকেতু একটা সিনেমা নয়, ধূমকেতুকে দেখতে হবে বড় পর্দায়।
কেমন ধরেছিস তুই?
আমরা কিন্তু সিনেমা বানাই, একটা কথা সবাই আপনারা মনে রাখবেন, আমরা বড় পর্দার জন্য সিনেমা বানাই, আমরা কিন্তু কোনো ওটিটি বা কোনো টেলিভিশন চ্যানেলের জন্য সিনেমা বানাই না।
না ধরেছি দেখি।
দেব আজকে superstar because of the big screen. দেবকে বড় পর্দায় যেরকম দেখতে পাবেন সেই সিনেমা কিন্তু আপনি অন্য কোথাও দেখতে পাবেন না। তাই যদি বড় পর্দায় সিনেমা দেখতে কেউ না যায়, আজকে একটা ধূমকেতু শুধু নয়, ধূমকেতুর মতো অজস্র বাংলা সিনেমা তৈরি হয়ে যায়, আমরা বাংলা সিনেমা দেখাতে পারি না, অনেক সময় দেখতে আসেন না মানুষ।
আজকের দিনে ব্যবস্থা হয়েছে যাতে প্রতিটা শহরে, প্রতিটা গ্রামে, প্রতিটা সেন্টারে সিনেমা দেখানো যায়, শো পায়, সেই ব্যবস্থাও হয়ে গেছে। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ ধূমকেতু টিমের পক্ষ থেকে, যে আপনারা এত এত করে সিনেমা দেখুন ধূমকেতু, যে মানুষ, যারা প্রযোজক, যারা পরিচালক এবং যারা হচ্ছে আমাদের এখানকার ট্যালেন্ট, যারা স্বপ্ন দেখছে, তারা বুঝতে পারে যে ধূমকেতুর মতো সিনেমা বানানো সম্ভব, এখানে বাংলার মানুষ দেখবে।
স্বপ্ন দেখছি।
আজকে দেখুন আমাদের পাশের রাজ্য উড়িষ্যা, সেখানে একটা সিনেমা ছোট ইন্ডাস্ট্রি আছে, আমার কিছু ইকুইপমেন্টসও পাওয়া যায় না, সেখানে একটার পর একটা সিনেমা হিট হচ্ছে। একটা সিনেমা নামটা হচ্ছে বউ ভূতু ভূতু, সেই 14 কোটি টাকার ব্যবসা করেছে ওখানে। ছোট্ট একটা ইন্ডাস্ট্রি, ভালো সিনেমা হল নেই, ইন্ডাস্ট্রি ভালো ট্যালেন্ট নেই। তারপর আরেকটা সিনেমা নবকলেবর, উড়িষ্যাতেও তারা এগিয়ে যাচ্ছে আমাদের দিকে। তাই আমাদের এখানে সব আছে, আমাদের এখানে দেবের মতন মেগা স্টার আছে, শুভশ্রীর মতন লেডি সুপারস্টার আছে, কৌশিক গাঙ্গুলি আছে, অনুপম আছে, তাদেরকে নিয়ে প্রচুর সিনেমা আমরা বানাবো। কিন্তু যদি আপনারা হলে না আসেন, পরবর্তী সিনেমা আমরা কি বানাবো আমরা কিন্তু বলতে পারবো না। এটা খুব লজিক্যাল ব্যাপার। আমি প্রযোজনা করেছি, আমি প্রডিউসার, জয়েন্টলি ওর সাথে প্রযোজনা করেছি। আমাদের একটাই চাওয়া, আপনারা এত সংখ্যায় হলে আসবেন, হলে এসে যাতে মানুষ বুঝতে পারে যে এত বাঙালি হলে গিয়ে সিনেমা দেখে, 30 কোটি কেন, 40 কোটি কেন, 50 কোটি পার হয়ে যাবে। তাহলে দেখবেন দেবের সিনেমা যদি এখন আপনারা সব মাসে বছরে দুটো বা তিনটে দেখতে পান, তখন হয়তো বেশি দেখতে পাবেন।
না না, দেবের সিনেমা না, ভালো সিনেমা দেখতে পাবো। মানে আরো অনেক, মানে আরো নতুন হিরো, আরো নতুন হিরোইন, আরো নতুন ডিরেক্টর আসবে, প্রডিউসার আসবে।
হ্যাঁ, ভালো দেবের সিনেমা দেখতে হবে এবং দেবের দেব দেব হ্যাঁ একদম অনেক অনেক ডিমান্ড, অনেক ভালো সিনেমা হবে যেগুলো আপনারা প্রত্যেকটা গ্রামে গ্রামে গিয়ে দেখতে পাবেন। শহরে আজকে একজন বলছিল যে আমার বাড়ি থেকে কাছের সিনেমা হলটা 60 কিলোমিটার দূরে, তাই তো? তাহলে আমার 60 কিলোমিটার দূরে সিনেমা হল হবে কেন? আমার গ্রামের কাছাকাছি 10 কিলোমিটার মধ্যে সিনেমা হল তৈরি হয়ে যাবে। সেই সমস্ত ব্যবস্থা নিশ্চয়ই সব দিক থেকে হয়ে যাবে। কিন্তু সিনেমা যদি না চলে, যদি আপনি হলে না আসেন, আপনি যদি বসে থাকেন যে হলে পরে কখন কিভাবে দেখবো, তাহলে কিন্তু সিনেমা কোনোদিন বড় হতে পারে না। আজকে একটা ধূমকেতুকে আমরা সাকসেসফুল করে দেখান, তার পরবর্তী পুজোতে ও রঘু ডাকাত আসছে, সেটা সাকসেসফুল হবে, মানুষ বুঝতে পারবে যে হ্যাঁ মানুষ আসে। মানে আমরা বুঝতে পারবো, প্রযোজকরা বুঝতে পারবো যে মানুষ হলে আসে, বাঙালিরা হলে বাংলা সিনেমা দেখতে আসে, সাহস পাবো, আরও সিনেমা বানাবো, আরও ইনভেস্টমেন্ট আসবে, আপনারাও খুশি হবেন, আমরাও খুশি হব। এইটা আপনাদের কাছে অনুরোধ, শুধু ধূমকেতুতে থেমে থাকলে চলবে না, এরপর রঘু ডাকাত, তারপরে প্রজাপতি 2, সব কিছু কিন্তু হল ভরিয়ে দিতে হবে। এই অনুরোধটুকু আমাদের কাছে থাকলো। ধূমকেতু আমরা অনেক দেরি করে রিলিজ করতে পেরেছি, সবই আপনাদের আশীর্বাদে, ওপরওয়ালার আশীর্বাদে এবং দেবের, একদম ওই একদম দেব না থাকলে কিন্তু আজকে, ঠিক আছে,
দেবের আশীর্বাদে,
কি বললে?
দেবের আশীর্বাদে।
দেবের আশীর্বাদে।
This is the man.
No no no, ঠিক আছে, আমাদের যা সমস্যা হচ্ছিল দেব না থাকলে সে সমস্যা মিটত না। এটা আমি আজকে অনলাইন সবার সামনে রেকর্ডেড বলছি। আমাদের যে সমস্যার কারণে আটকে রেখেছিল সেটা আমিও কারণ নয়, দেবও কারণ নয়, একটা থার্ড পার্টি কারণ। সেই কারণটা কিন্তু দেব একমাত্র উদ্যোগ নিয়ে, মাঝখানে উদ্যোগ নিয়েছিল কিন্তু কোভিড হয়ে যাওয়ার কারণে দেরি হয়ে গেছিল, তাই এরপরে যে উদ্যোগটা নিয়েছে ওই করেছে। আমরা তো পাশে আছি ওর সবসময়, ও আমাদেরকে লিড করছে, কৌশিক দা আমাদেরকে লিড করছে, কিন্তু এই সিনেমাটা আমরা রিলিজ করতে পেরেছি, এটা আমাদেরকে নতুনভাবে একটা ইতিহাস রচনা করে দিয়েছে। এই ইতিহাস যেন কোনোদিন থেমে না থাকে, এই ইতিহাস যেন আরো অনেক পথ দেখায়, এই অনুরোধ থাকবে। ধূমকেতু এত এত করে দেখুন। আজকে সবে মানে আজকে এই ধূমকেতুর কারণে পুজো এগিয়ে এসছে, আজকে পুজোর ষষ্ঠী, ঠিক আছে? এবার পুজো কেন বলুন তো?
মানে আজকে মনে হচ্ছে অষ্টমী হয়ে গেছে, যা মানে অষ্টমী যা কালেকশন হয়।
ঠিক আছে, ষষ্ঠী মানে দেব আছে, দেখুন পুজো দেব দেবী দুজনেই আছে, ঠিক আছে?
কারণ দেব দেবী দুজনেই আছে।
দেব শুভশ্রী আছে, দেব দেবী আছে। মানুষ দেবী বলতে তো শুভশ্রীই বোঝে বাচ্চারা। তাই আজকে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এবং তারপরে সপ্তাহের পর সপ্তাহে ধূমকেতু চলবে, তারপরে আরো অনেক সিনেমা চলবে। এইটাই আপনাদের কাছে অনুরোধ, বড় পর্দায় সিনেমা দেখুন। বড় পর্দায় সিনেমা দেখলে সেটা সিনেমা দেখা হয় না। এইটুকুই ধন্যবাদ আপনাদের সমস্ত আশীর্বাদের জন্য। Over to Dev.
ID কিন্তু আইডিটা শোনা গেল,
ID ID ID
mute ছিল। হ্যাঁ,
হ্যাঁ,
আগেরবার যখন বললাম তখন মিউট ছিল। আপনাদের ভালোবাসায় আমরা আপ্লুত।
বিলটা করো, আমি টাকা পাঠাচ্ছি, আপনাকে বিলটা করো।
কৌশিক গাঙ্গুলির বানানো সিনেমা, সেখানে তো আর আমাদের কিছু বলার প্রয়োজন নেই। আপনাদের ভালোবাসায় আমরা আপ্লুত এবং এই যে ভালোবাসার শুরু হলো, সে আরো অনেক দূর যাবে, এটা আমার বিশ্বাস।
বাড়িতে
আপনাদের প্রতি বিশ্বাস, আপনাদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা।
বাড়িতে যে কেউ খাওয়াবো, বাড়িতে যে কেউ নিচ্ছে, কিন্তু সবই অন্য লেভেলের
সাথে আমার রুদ্র আছে, সৌমিক হালদার এই ছবির ডিওপি, আজকে একটা অন্য কাজে আছে বলে আসতে পারেনি।
খরচ করতে পারছি না, খুব স্পেশাল জিনিস তো।
শুভজিৎ সিংহ আমাদের এই ছবির এডিটর, সেও একটা অন্য কাজে বলে আসতে পারেনি। এই ছবির যে সাউন্ড করেছে অনিন্দিত, আদিপ, ওরাও একটা অন্য কাজে আছে বলে আসতে পারেনি।
হ্যাঁ, পারবো, সাহস বুঝতে পারছি।
কিন্তু আমরা সবাই একত্রিত হয়েছি আপনাদের কাছে আশীর্বাদ নেওয়ার জন্য, ভালোবাসা নেওয়ার জন্যে।
বাড়িতে বার করে দেবে আমাকে জন্য।
এবং আমাদের কালকে আমাদের স্বাধীনতা দিবস দেশের, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
তোমার পরে মনে হয়নি? তোমার পরে মনে হয়
স্বাধীন দেশে থাকার মজাই আলাদা।
হ্যাঁ না, তুমি এটা করেছো তো বাড়িতে?
যারা এই নিজেদের প্রাণের বলিদান দিয়ে এই স্বাধীন দেশকে স্বাধীন করেছেন, তাদের প্রত্যেককে আমাদের প্রণাম এবং আন্তরিকভাবে কৃতজ্ঞতা।
আমি দেখেছি সবাই যে বলছে, না সবাই যে বলছেন ম্যাজিক, এইটা একটা বাঙালি।
আমি রুদ্রকে দিচ্ছি, আপনারা ভালো থাকবেন। বাংলা সিনেমা আপনাদের জন্যই তৈরি হয় এবং বড় পর্দায় দেখার জন্য তৈরি হয়। আমরা সবাই কারিগর, আপনাদের আশীর্বাদ যেন আমাদের ওপর থাকে। ভালো থাকবেন।
এর আগে একটুখানি সাউন্ডের প্রবলেম হয়েছিল। ওই একটাই কথা বলবার, সবাই যেটা বলেছে যে আমাদের ইউনিটে প্রত্যেকেরই যারা শিল্পী ছিলেন, ইভেন যারা টেকনিশিয়ান ছিলেন, আপনারা হয়তো গল্পগুলো শুনেছেন, আমরা নাড়খান্ডায় শুটিং করেছিলাম এবং সেখানে কোমর অব্দি বরফ, ভয়ঙ্কর একটা পরিবেশ ছিল, অক্সিজেন কম ছিল রাত্রিবেলা।
অন্যের কোমর মানে রুদ্রর গলা।
মানে ওখান থেকে বলছি যে কোমর মানে রুদ্রর গলা, কিছুই না, আমি যেই পোর্টেবল ভালোবাসা নিয়ে জন্মেছি, আমাদের ইন্দ্রদীপ দাশগুপ্ত সেটা মনে করিয়ে দিয়েছে। তো যাই হোক, আমাদের এই সিনেমার বাকি যারা অন্যান্য অভিনেতা অভিনেত্রী ছিলেন, যারা সিনিয়র, আমি সবার আগে তাদের কথা বলবো।
অলকানন্দাদি এবং দুলাল লাহিড়ী দেবের বাবা মায়ের চরিত্রে অভিনয় করেছেন, যারা দেখেছেন তারা জানেন।
পরম আছে,
অর্ধেন্দুদা ছিলেন, তিনি চিকিৎসকের চরিত্রে অভিনয় করেছেন।
পরম আছে,
কেন এবং কি যারা এখনো দেখেনি দেখে নেবেন। পরমব্রত এবং আমাদের রেসপেক্টেড চিরঞ্জিত দা, তারা খুব গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছেন। এবং আমার পেছনে এই যে ডিরেক্টরবাবু বসে রয়েছেন, তিনি একটা অদ্ভুত ম্যাজিক করেছেন, যারা দেখেছেন তারা নিশ্চয়ই ফিল করেছেন, আর যারা দেখেননি দেখতে যাবেন যাবেন করছেন। আমি এই একটুখানি এদিকে আসতেই হবে, আর কারণটা হচ্ছে যে আমি বারবার একটাই কথা বলছি, যে সময় সিনেমার শুটিং শুরু হয়েছিল আজ থেকে 9-10 বছর আগে, সেই সময় আপনাদের ভালোবাসায় দেব, শুভশ্রী তারা কমার্শিয়াল ছবিতে বিরাট বড় স্টার হয়ে উঠেছে, জাস্ট আপনাদের ভালোবাসায় আর ওদের পরিশ্রমে। সেখান থেকে রাতারাতি কৌশিক গাঙ্গুলি আর রানা সরকার তারা এমন এই গল্পটা নিয়ে আসে ধূমকেতু, যেখানে প্রবল পরিশ্রম করা শুরু করে। আমি এইটুকু বলবো যে এখন ছেলে প্রজাপতি হয়ে গেছে, ছেলে আমাদের টনিক দিচ্ছে, রঘু ডাকাতও দেবে পুজোয়, না ডাকাতি হবে না, মন ভালো হবে। এই পরিশ্রম করা মানে
অন্যতম শ্রেষ্ঠ জীবন।
আমি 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 পরিশ্রম প্রত্যেকটা মুহূর্তে আমি যে পরিশ্রমটাকে করতে দেখেছি এবং সেই ভালোবাসাটা, সেই সম্মানটা আপনারা কিন্তু দিয়েছেন। আর কিছু বলার নেই। হলে গিয়ে দেখুন যারা এখনো দেখেননি। দু ধরনের, এখানে কৌশিকদা কিন্তু প্রচুর দুষ্টুমি করছে ওখান থেকে বসে বসে।
এক্সাইটেড।
হ্যাঁ হ্যাঁ,
দেদু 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 জুটিটা বলে দে।
বলেছে দেরু জুটি নাকি, দেব শুভশ্রী জুটির পর আজকে হলে গিয়ে বলেছে নাকি দেরু জুটি আমাদের, ঠিক আছে।
দেশু
কথা।
হ্যাঁ, বুঝতে পারছেন আমরা কতটা এক্সাইটেড।
গৃহপ্রবেশ হচ্ছে শুরু, গৃহপ্রবেশ শুরু।
পুরোটাই কারণ হচ্ছে আপনাদের জন্য, যারা যারা এখনো অবধি শুটিং দেখেছেন বা যারা হলের টিকিট কেটে রেখেছেন, আগামী অ্যাডভান্স করে রেখেছেন, তাদের সবাইকে। বেশি সময় নেবো না, একটাই কথা বলবো। কিছুদিন আগে আমরা লড়াইটা শুরু করেছিলাম নো শো শেয়ারিং, মানে আমরা শোই পাচ্ছিলাম না। আমরা একটা মিটিং করি, সেখানে আমাকে বলা হয় কি বাংলা ছবি কোনো সিনেমা হলে 4টে শো দিলে কি 4টে শো কি হাউসফুল করাতে পারবে?
আসছে
তো আমি সেই এক্সিকিউটিভের সঙ্গে লড়াইও করি, মানে তাহলে তুমি কি গ্যারান্টি নিচ্ছ যে হিন্দি ছবি আসবে সে 4টে শো হাউসফুল করাতে পারবে?
পাবলিসিটি করে দেবে। না
আমি যদি জায়গা পাই তাহলে আমি লড়াই করেছি, মানে ছবি যদি ভালো সে হাউসফুল করাতে পারবে। এবং ভালো লাগছে এটাকে, এই লড়াই করে শো পাওয়া থেকে আরম্ভ করে, শুধু শো পাওয়া নয়, মানে এমন আমি ভাবিনি কি সকাল 7টার সময় শো হাউসফুল হয়ে যাবে। তাকে একটা হল খুলেছে, তার পাশের হলটাও 7টা খুলে দিয়েছে, এবং সেটা দেখে গ্রামে গঞ্জে আলাদা অন্যান্য ডিস্ট্রিক্টে সকাল 7টা 8টার সময় শো খুলে দিয়েছে।
ছবি তুলতে আমাদের সাথে কি লিখবে?
এটাই বলবো কি thank You so much ধূমকেতুকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য।
আপনার hectic promotion of teaser release of Raktabeej 2 at Ramtodi Dhumketu Bangabihar.
সবে আজ থেকে ধূমকেতু যাত্রা শুরু। যারা যারা দেখেছেন, যদি ভালো লেগে থাকেন আপনারা আপনাদের Social মিডিয়াতে রিভিউসগুলো দেবেন, যাতে অন্যদের আগ্রহটা বাড়ে ছবিটা দেখার জন্য।
লিখবে, এক সেন্টেন্সের মধ্যে জিনিস লিখবেই। বুক মাই শোয়ের রেটিংটা কি?
আচ্ছা, রানাদা বলছে, রানাদা কি বলছো?
একটা কথা, আপনারা সোশ্যাল মিডিয়াতে তো লিখবেনই, তার সাথে একটু মনে করে যারা বুক মাই শো থেকে টিকিট কাটছেন একটু বুক মাই শো থেকে রেটিংটা দেবেন, তাহলে আমাদের সামনে ন্যাশনাল রিলিজ আছে, আমাদের সিনেমাটা রেটিং বাড়বে এবং ন্যাশনালি সবাই বুঝতে পারবে। শুধু ন্যাশনাল নয়, দেশের বাইরেও মানুষ বুঝতে পারবে আমাদের সিনেমাটা কতটা ভালো। রেটিংটা একটু গিয়ে বুক মাই শোতে দেবেন এবং সোশ্যাল মিডিয়াতে প্লিজ লিখবেন, রিভিউজ লিখবেন বুক মাই শোতে এবং রেটিংটা দেবেন।
রিভিউজ, বাস, thank you so much once again. দেখা হচ্ছে খুব শীঘ্রই। Thank you.